অনেকে জিজ্ঞেস করছেন বিকাশরঞ্জন ভট্টাচার্য তার সাথে কি আলোচনা হয়েছে, প্যানেল বাঁচবে না শেষ? নমস্কার। সময় নষ্ট না করে তথ্য দিয়ে আমরা আজকে গিয়েছিলাম বিশিষ্ট আইনজীবী এবং রাজ্যসভার সাংসদ মাননীয় বিকাশরঞ্জন ভট্টাচার্য মহাশয়ের কাছে। কিছু আলোচনা হয়েছে। কি আলোচনা হয়েছে? চাকরি বাঁচবে না চলে যাবে? দেখুন, আমাদের কাছে কেউ অচ্ছুত নয়, না বিজেপি, না তৃণমূল, না কেউ। আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, মুখ্যমন্ত্রী আমাদের সাথে অনশনকারীদের সাথে আলোচনায় বসতে চাননি। তিনি তার যে নকশাল ভাই বা এসইউসিআই মদতপুষ্ট ভাইদের সাথে ফিশ কাটলেট খাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা যারা চিৎকার করে বলছি, কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিয়েছেন আর কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নেননি, তাদের পৃথক লিস্ট নিয়ে কেন আপনি সুপ্রিম কোর্টে রায় রিভিউয়ের জন্য যাচ্ছেন না? আপনি কি লিস্ট নিয়ে গেছেন সুপ্রিম কোর্টে? একটা যোগ্যরও চাকরি বাঁচবে না। এই যে নাটক, এর বিরুদ্ধে আমরা চোয়ালটা শক্ত করে লড়ছি। আসছি আগামীকাল আমরা প্রখ্যাত আইনজ্ঞ প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে বৈঠক আছে দুপুর 12টায়, তার বাসভবনে সল্টলেক। আমরা যাব, প্রতিনিধি আকারে যাব। সেই তার সাথে বৈঠকে কেবলমাত্র থাকবে যোগ্য চাকরিহারারা, আর কেউ না। এটা পরিষ্কার। এই আন্দোলন যোগ্য চাকরি ফেরত পাওয়ার আন্দোলন। সুতরাং এই আন্দোলনের সাথে কোনো মঞ্চের কোনো যোগ থাকুক, সহযোগিতা সবাই করতে পারেন, কিন্তু পেছন থেকে ছুরি নাড়াবেন, কারো হিডেন এজেন্ডা চালাবেন, এটা কোনো যোগ্য চাকরিহারা চায় না। তারা চায় তারাই নিজেরা নেতৃত্ব দিয়ে এই লড়াইয়ে জিততে। ভুল হোক ঠিক হোক, তারা চায়। কিন্তু কেন আমরা বিকাশ ভবনের আন্দোলনের গুরুত্ব হারিয়েছি? কারণ দেখুন, কোনো আন্দোলন, অরাজনৈতিক আন্দোলনের নামে যদি কোনো অতিবামেরা মাথা চিবোয়, তারা আসলে কোনো অসুবিধা নেই, অন্যরা আসলে অসুবিধা। অচ্যুত, এই যে বিকাশরঞ্জন ভট্টাচার্য, তিনি অচ্যুত নাকি? তিনি প্রখ্যাত আইনজ্ঞ, কে অস্বীকার করতে পারবে? বিজেপি, সিপিএম, কংগ্রেস কেউ অচ্যুত না। যখন মানুষ বিপদে পড়ে, তার কণ্ঠস্বর যারা তুলে ধরে, প্রকৃত অর্থে মানুষ তাদের পাশে দাঁড়ায়।
আমরা সেই লড়াইটা চোয়ালটা শক্ত করে লড়ছি। এখন নেগেটিভ কথা বলছে। দেখুন, বিকাশরঞ্জন ভট্টাচার্য তিনি একজন বিশিষ্ট আইনজীবী, অস্বীকার করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, আমারও নাই। তিনি আইনের কথা বলেছেন, তার সাথে যে কথা আমাদের হয়েছে, আগামীকাল শহীদ মিনারে বেলা 1টা বা 1:30 এর মধ্যেই চলে আসবেন। যেহেতু 12টার সময় আমাদের জাস্টিস গাঙ্গুলির সাথে আমাদের বৈঠক আছে, সেই শহীদ মিনারের বর্ধিত সভায় আমরা আপনাদের ঘোষণা করব চাকরি বাঁচানোর জন্য আর আপনাদের কাছে কি পড়ে রইল। রাজ্য সরকার এখনো কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরিটা নিল আর কারা নিল না, এই তালিকা দিল না। যারা অযোগ্য বলে বিবেচিত তাদের টার্মিনেশন লেটার দিল না। এই অবস্থায় বলছে সুপ্রিম কোর্টের অর্ডার, পরীক্ষা নেব। তাহলে আপনারা পরীক্ষা দেন। দেখুন, হোয়াটসঅ্যাপে আন্দোলন হয় না। আমাদের গায়ে ঘামের গন্ধ ছাড়া কিছু পাবেন না। পারফিউম জীবনে লাস্ট কবে মেখেছি জানি না। সুতরাং লড়াই যদি করতে চান, পরীক্ষা ছাড়া যদি চাকরি বাঁচাতে চান, পথে নামতে হবে, পথে নামতে হবে। আমরা বৃহত্তর আন্দোলন ডাকবো, এইসব মুখ ভর্তি গাল ভর্তি কথা নয়। এবং মুখ্যমন্ত্রী একটা বলেছে যে জনজীবন বিচ্ছিন্ন করে আপনারা এসব করবেন না। আমরা যদি নবান্নমুখী আন্দোলন করি, নবান্নের সমস্ত কর্মীকে ছেড়ে দেব, শুধু আটকে রাখবো মুখ্যমন্ত্রীকে, 14 তলায় যিনি বসে থাকেন। সুতরাং আপনাদের নামে ওই আইন ভায়োলেশন করা, কোনো জনজীবনকে বিচ্ছিন্ন করা, তাদের আটকে রাখা, তাদের অধিকার হরণ করা, এইসব তো আমাদের নামে অভিযোগ আসবে না। আমরা মুখ্যমন্ত্রীকে আটকে রাখব। কেন? দেখুন, চুরি করেছেন, কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি পেয়েছে, কারা পায়নি, পাবলিক ডোমেনে দিয়ে দিন। এই তালিকা আপনাকে দিতে হবে। আমাদের আন্দোলন বিক্রি হয় না দিদি। যাই হোক, বেশি বলবো না, লাইভ দীর্ঘায়িত করব না। আগামীকাল শহীদ মিনারে, আপনাদের আগেও বলেছি, এই আন্দোলনের পেছন থেকে, সামনে থেকে, বাঁ দিকে ডান দিকে কোনো মঞ্চের কোনো অঙ্গুলি হেলনে হবে না। কালকে আপনারা আসবেন, জেলায় জেলায় টিম গঠিত হবে, আপনারা পরামর্শ দেবেন, সেই অনুযায়ী আন্দোলন পরিচালিত হবে।
এবং সুমন বিশ্বাস অ্যান্ড আদার্স সুপ্রিম কোর্টে আমরা মামলা লড়ব। কি বিষয়ে মামলা লড়ব কালকে বলবো। আমরা নিঃস্ব, আমরা ভিক্ষা চাইব আপনাদের কাছে, চাঁদা নয়, ভিক্ষে। যে আমরা মামলা লড়তে চাই, আমাদের দুই একটি টাকা দিন, কারণ এতদিনের আন্দোলন, টাকা চুরির যখন অভিযোগ আসেনি, সুতরাং চরিত্রে দাগ নেব না। যা হবে প্রকাশ্যে আপনাদের সামনে। আমরা মামলা লড়ব সুপ্রিম কোর্টে, আমরা মামলা লড়ব হাইকোর্টে। কিসের জন্য বলবো এই সপ্তাহে। আপনারা আগামীকাল সব অংশের, দেখুন এটা কোনো মঞ্চের আন্দোলন নয়। কেউ বলবে এই দেখো আমরা 12,000, তোমরা এখন 65 জনে ঠেকেছো কেন, এত দম্ভ। কেউ বলেছিল আমরা 235, তোমরা 30, তারা চুরমার হয়ে গিয়েছিল। দম্ভ, দম্ভ করতে নেই। আমি আগেও বলেছি, মানুষ যখন বিপদে পড়ে, তার কণ্ঠস্বর যখন কেউ তুলে ধরে, মানুষ তার পাশে দাঁড়ায়। আমরা সেই লড়াইটা লড়ার চেষ্টা করছি। সুতরাং আগামীকালের শহীদ মিনারের সভায়, বটতলা হোক, একেবারে শহীদ, সেই মাঠে আমরা বৈঠক করব। যদি দরকার হয় আপনারা 1 টাকা 2 টাকা করে দেবেন, ত্রিপল কিনব। কোর্টের লড়াইয়ে আপনারা 1 টাকা 2 টাকা করে দেবেন, কোর্টের লড়াই হবে। মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে বলেছিল না, ওই সব আইনজীবীদের ফিস আমরা দিয়েছি। আপনারা লড়বেন কিনা এই দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের বিরুদ্ধে? যদি সত্যিকারের একটা লড়াই লড়তে চান তাহলে আসবেন আগামীকাল, নইলে আপনারাই অনুভব করবেন কি ভুল করলেন, কি ভুল করলেন। আর এই যে আমাকে তপনবাবু লিখেছেন, দেখুন ওএমআর এর মিরর ইমেজের কপি কেন পাবলিক ডোমেনে দিচ্ছে না রাজ্য সরকার? এই ওএমআর এর মিরর ইমেজের কপিটা দিলেই যোগ্য যারা, তারা তো চাকরি পেতই, আবার যারা যোগ্য এটিম তাদেরও একটা রাস্তা খুলত। রাজ্য সরকার দিচ্ছে না কেন? ভয়ে। আর আপনারা সুপ্রিম কোর্টে দৌড়াচ্ছেন, মামলা রিভিউ হবে, এই করব সেই করব, শুধু তাই কি হবে? প্রশ্ন করুন না, হবে? একজনেরও চাকরি বাঁচবে না। যদি কারা দুর্নীতির সুবিধা নিল, কারা নেয়নি, এটা আর একটা আন্দোলন করে যদি আপনারা চাপ দিয়ে এই চোর, দুর্নীতিগ্রস্ত, বাটপার, মিথ্যাবাদী সরকারকে দিয়ে বাধ্য করাতে না পারেন, কোনো সুপ্রিম কোর্টের লড়াই আপনাদের বৃথা যাবে। আমরা সেজন্য করেছি, ফাঁকা আওয়াজ দিলে হবে না। আমরা আছি ভাই, হ্যালো, তোমাদের মঞ্চে একটু বক্তব্য দিতে চাই, হবে না। সুতরাং লড়াইটা লড়াইয়ের মতো হবে। আর আপনাদের বলি, আমরা আপনাদের সন্তান, রাজ্যবাসী, আমাদেরকে আগলে রাখুন। আমরা আপনাদের বলছি, এই যোগ্য যা যেজন আছেন, যোগ্য নয় কথাটা ঠিক, যারা দুর্নীতির সুবিধা নিয়ে চাকরি নেয়নি, তাদের চাকরিটা এখনো বাঁচানো সম্ভব যদি আপনারা এই সমস্ত মঞ্চ ভুলে এক হয়ে আবার একটা প্রকৃত অর্থে সজোরে ধাক্কা মারেন, এই চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের আসল জায়গায় একজনেরও পরীক্ষা দিতে হবে না। আমি কখনো বলছি না সুপ্রিম কোর্টের অর্ডার ভায়োলেট করছি না। সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, সবাই মানতে বাধ্য, মুখ্যমন্ত্রীও বাধ্য। এমনি মুখ্যমন্ত্রী আপনাদের ভুলভাল বোঝায়, মুখ্যমন্ত্রীও মানতে বাধ্য, আপনারা তো বটেই। সুতরাং এই যে বলছেন যে বিকাশবাবু কি বললেন সেটা বলুন, ঘরে বসে জানা যাবে না দাদা, ঘরে বসে এসিটা চালিয়ে জানা যাবে না, জানতে হলে শহীদ মিনারে আসতে হবে।